লাইফে বিয়ে করে কাউকে বলতে পারিনি আমি বিয়ে করেছি। মা হচ্ছি এটাও আমি বলতে পারিনি আমি মা হচ্ছি। আমি যখন সিজারে যাই তখনও বলতে পারিনি, আমি কাউকে আস্থা রাখতে পারিনি যে আমার বাচ্চাকে দেখ।
আমরা সামাজিক অবস্থানটা হয়তো বা প্রপারলি প্রেজেন্ট করিনি, বাট আমরা পারিবারিক অবস্থানটা প্রেজেন্ট করেছি। যেটা হতো আমাদের পরিবার ওদের পরিবার আমাদের বাড়িতে আসা যাওয়া হতো, ফেস্টিভগুলোতে আমরা ওইভাবে আনন্দ আয়োজনগুলো করতাম।
ওকে।
যেটা হতো যে আমি খুব বুক ফুলিয়ে তার বাসায় যেতাম, সেও আমার বাসায় আসতো।
হুম।
তো এই যে সম্মানটা, এটা হতো। হ্যাঁ, সমাজ ব্যবস্থা যেমন আমাকে নিয়ে গিয়ে বলা যে সে আমার কে, বা আমার তাকে নিয়ে বলা সেটাকে, এটা আমরা করতে পারিনি। এটা শুধুমাত্র আমাদের কেরিয়ার, আমরা ভালোর জন্য আমরা নিজেদের সামাজিক অবস্থানটাকে ঢেকে রেখেছিলাম, বাট আমাদের পারিপার্শ্বিক বা আমাদের পারিবারিক যোগাযোগটা অনেক ভালো ছিল।
রাইট। রাইট।
ওই যে একটা কথাই বললাম, আমি অনেক বেশি কনজারভেটিভ। লাইক সে আমার হাজব্যান্ড থাকা সত্ত্বেও আমরা শুটিংয়ে দেশের বাইরে অনেকবার গিয়েছি, ঢাকার বাইরে অনেকবার যেতাম।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমাদের লং টাইম থাকতে হতো। তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো।
হুম।
তো একজন হাজব্যান্ড ওয়াইফ কি হয়, আমরা এমন আছে যে আমরা দেশের বাইরে কখনো একসাথে শপিংয়ে যেতাম না, আমরা পাশাপাশি রুম নিলেও কখনো কারো রুম কেউ শেয়ার করতাম না। এই যে ব্যাপারটা, এবং সেটে গেলেও যে খুব আহামরি গল্প বা তার প্রতি আমার অধিকার ফলানো বা সে আমার প্রতি অধিকার ফলানো তা না। অ্যাজ এ কোয়ার্টিস্ট সে আমার সিনিয়র, আমি কোয়ার্টিস্ট জুনিয়র, এই যে ব্যাপারটা, এটা সবসময় হতো। লাইক সেটে হয়তো সে লেট করে আসছে, আমি আগে আসছি, আমি আমার শর্ট দিচ্ছি এবং সিনিয়র কোয়ার্টিস্টের জন্য আমি ওয়েট করছি, তাকে তো প্রেশার দেওয়ার দরকার নেই because say senior, তার একটা প্রেফারেন্স আলাদা একদম।
হুম, হুম। মানে ফুল প্রফেশনাল অ্যাটিটিউড আপনারা মেইনটেইন করেছেন।
এবং বাড়িতে যাওয়ার পর যেটা হতো, একজন আমি ওয়াইফ যেটা হয় তাকে রান্না করে খাওয়ানো, তাকে টেক কেয়ার করা, তার ফ্যামিলিকে। এমন আছে আমি ঘরও ঝাড়ু দিয়েছি, ঘর ক্লিন করছি, আজকে বউ আসে নাই, ঠিক আছে, তার ড্রেস আমারই হয়তো সিনেমার সাথে শুটিং।
বাসা নিয়েছিলেন আপনারা ঢাকাতে?
নো নো নো, আমরা ফ্যামিলির সাথেই তো থাকতাম, তার বাবা মা, আমরা ফ্যামিলি সহকারেই থাকতাম।
তাহলে? ও, আপনি ওনার বাসাতেই থাকতেন?
হ্যাঁ। <laughs>
এতটা হাইড অ্যান্ড সিক হয় কিভাবে বাংলাদেশের মতো একটা জায়গায়, এত ডেন্সিটি পপুলেশন আমাদের, এক বাড়ি থেকে আরেক বাড়িতে জানা যায়
ভাইয়া আমি একটা কথা বলি, এটা আমাদের ভুল মেন্টালিটি। বাংলাদেশের জায়গায় মানে কি সবকিছু বের হয়ে যাবে? নো, বাংলাদেশের মানুষ সবচেয়ে ভালো অন্যান্য দেশের থেকে।
না? আমি ভালো অর্থেই বলেছি আসলে।
কিন্তু না না, তারপরেও যেটা হয় যে আমাদের এখন পারিপার্শ্বিক, আপনি যদি ভুল করেন সেটা আপনার সামনে আসবেই, আর আপনি যদি সঠিক থাকেন পৃথিবীতে কেউ ভুল করাতে পারবে না। That is true.
না, কেন বলছি, যেমন ধরেন আপনি যদি সাকিবের বাসাতেই ঘর সংসার করেন, ওই বাসাতে তো নিশ্চয়ই শুধু সাকিবের ফ্যামিলিটা আছে না, আশেপাশে ভাড়াটিয়ারা আছে বা কেউ একজন আছে, তো এটা তো আপনারা তো খুব নোন ফেস।
আমাদের না, একটা কথা হচ্ছে যে আমাদেরকে ওরা হাইড করতো একটা সময়, কারণ আমার ভিতরে এত বেশি ভদ্রতা নম্রতা দেখেছে যে আমরা যদি দুটো কথা বলি হয়তো তারই ক্ষতি হবে।
হুম।
আমার ভদ্রতার জায়গা থেকেই তারা আর কখনো বলেনি। কেন দেখবেন আমি বাসায় যাতায়াত করতাম, আমার পাশেরও তো বিল্ডিং ছিল, দারোয়ান ছিল, নিচে 4-5টা হয়তো বা ড্রাইভার ছিল, বা যে বাসায় আমি 9টা বছর কন্টিনিউ যাতায়াত করেছি সেখানকার এলাকার লোকজন ছিল। বাট আমার ভদ্রতার জায়গা থেকেই তারাই কখনো চাননি যে তাকে নিয়ে দুটো কথা বলি, because দুটো কথা বলা মানে আমরা এমব্রেস ফিল করা, এবং এমব্রেস থেকে বলা কথা আদৌ আমরা স্বীকার করে তখন আমার নিজেকে নিজেকে ছোট করা।
আচ্ছা।
That's why পারিবারিক মানে পারিপার্শ্বিক সামাজিক যারাই আমাকে দেখেছে তারা সম্মান দিয়ে। শাকিব হচ্ছে Very professional, it's true. সেটা হচ্ছে যে সিনেমাটাকে অনেক বেশি ভালোবাসে, ক্যারিয়ারকে। কারণ আমি যতটুকু কাছে থেকে জেনেছিলাম তার ক্যারিয়ারটা অনেক বেশি সুন্দর ছিল না, মানে তার জীবনে অনেক দুঃখ কষ্ট নিয়েই সিনেমার ক্যারিয়ার গড়তে হয়েছে। একজন শাকিব খান একটা সেটে বসে আছে, তাকে একটা ড্যানিশ জুসও কিনে দেওয়া হয়নি, তাকে দূরে দাঁড় করিয়ে রেখেছে।
হুম হুম
তো এই ধরনের ট্র্যাজেডি তার ভিতরে ছিল এবং সেইখান থেকে তার কাছে মনে হয়েছে যে আমি একজন টপ অফ the one হয়েই দেখাবো।
হুম
তো তাকে একটা বিস্কিট কিনে দেওয়া, একটা বিস্কিটের দাম কত, 10 থেকে 15 টাকায়, সেটাও তাকে কখনো অফার করা হয়নি।
হুম
তো সেই জায়গা থেকে সে তার ক্যারিয়ারটাকে এত বেশি সুন্দর করে গুছিয়েছে বা প্রাণবন্ত করার ট্রাই করেছে, আজকে সে সাকসেস।
হুম
তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এখন যেটা হয়েছে যে আমাদের মানে বেবি যেটা হয়েছিল, সে আমাকে চাচ্ছিল যে আমরা সিনেমা করে যাই একসাথে, যেহেতু আমাদের সফল সিনেমা।
হুম
এবং আমি যখন আমার ছেলে কনসেপ্ট করার পর আমি যে সিনেমাগুলো ছেড়েছি সেখানে তো অনেক আর্টিস্ট যুক্ত হয়েছে, তো এই সিনেমাগুলো অনেক বিগ সিনেমা ছিল এবং আমি সাকিব বলতেই তো একটা সিনেমা রমরমা ছিল এবং সে দেখেছে যে ক্যারিয়ারে আমাদের জন্য মাইনাস কিছু নেই, সবই প্লাস ছিল।
হুম হুম হুম
সে চায়নি পজিটিভ ওয়েতে যে এই মুহূর্তে হোক, কিন্তু সে পজিটিভ ওয়েতে চায়নি, বাট আমাকে তো পজিটিভ থাকতে হবে, because বেলা শেষে আমি একজন মানুষ, আজকে কাজ করছি, আফটার 5 ইয়ার্স পরে কিন্তু আমি কাজ করতে পারবো না।
হুম হুম হুম
তো এটা হয়তো সে বুঝে উঠতে পারেনি, বাট আমি বুঝতে পেরেছি।
তার মানে এটা সাকিবের কাছে গোপন ছিল ইনিশিয়াল স্টেজে?
নো, সে জানতো আমি কনসেপ্ট করেছি, বাট তাকে বলা হয়েছিল যে এটা কোনোভাবে ডিস্ট্রয় করা সম্ভব না, বাট ওটা ডিস্ট্রয় করা সম্ভব ছিল, কিন্তু ওটা সম্ভব হলেও আমার হয়তো ইন ফিউচার প্রবলেম হয়ে যেত, আমি হয়তো কখনোই কনসেপ্ট করতে পারতাম না।
তাহলে? হ্যাঁ, আচ্ছা, ওকে।
তো তাকে আর আমি সেটা বলিনি, হয়তো সে বলতো না না পারবা পারবা বা কিছু একটা, বা ট্রাই করো, বা এবারটা কিছু একটা করে দাও। তো আমি তাকে সেটাই না জানিয়ে আমি বলেছি কোনোভাবেই ডিস্ট্রয় করা সম্ভব না, এটা ডিস্ট্রয় করলে আমি মারা যাব। এটা তাকে আমি প্রেজেন্স করেছিলাম, মিথ্যে কথা বলেছিলাম, because এই তার রিপ্লাই তো দুটো ছিল, তার মধ্যে তো একটা ঘটেই গেছে।
তারপর রিপ্লাই কি ছিল ওনার? হুম। না, কিন্তু ইনিশিয়ালি উনি কি বললো যে এটা তুমি নিলে, আপনি যেখানে বলছেন যে আমার জীবন হচ্ছে হলো বাজি, বেবিটা, রাইট?
টু অপশন না, টু অপশন ছিল না, তারপরেও সে খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছিলো একটা সময়।
হ্যাঁ হ্যাঁ।
টু অপশন, হয় baby, otherwise you want to divorce. তো আমি ওকে ফাইন ডিভোর্স, because আমি ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, প্রত্যেকটা মানুষকে সুন্দর জীবনে চলতে হয়, তো আমি তার ব্যতিক্রম হতে পারবো না। তো সুন্দর জীবনের আরেকটি পার্ট একটি মেয়ের জন্য একটি সন্তান, তো ঠিক আছে এটার জন্য ওয়েট করতে হবে, কারণ মুসলিম ধর্মে আছে প্রেগনেন্সি অবস্থায় কখনো ডিস্ট্রয় করা যায় না, ডিভোর্স নেওয়া যায় না, তো এর জন্য ওয়েট করো। এই
টু বি অনেস্ট অপু, আমার অনেক কোশ্চেন এই জায়গাটাতে। আমি জানি না, মানে আমি আসলে কে দেখছে ভিডিওটা আমার মাথায়ও নাই, কিন্তু আমার নিজের অনেকগুলো কোয়ারি তৈরি হয়েছে। একটা যেটা হচ্ছে যে একটা মানুষকে এতটা ভালোবেসে 7-8 বছর সংসার করে, এবং এই সংসারটা কিন্তু নর্মাল সংসারের মতো ছিল না, এটা খুব চ্যালেঞ্জিং একটা সংসার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সুপার ক্যারিয়ার তখন দুজনের, আপনাদের দুজনেরই, একটা বেবিকে কেন্দ্র করে আপনাকে এরকম একটা কথা বলে দিল, হঠাৎ করে এটা হয়ে যাচ্ছে একটা মানুষ, এটা আমরা কতটুকু বিশ্বাসযোগ্য? মানে কেন বলছি যে কিছুটা হলেও তো আভাস পাওয়া যায় যে এই মানুষটা দ্বারা এরকম ভবিষ্যতে হতে পারে।
আমার বিগত দিনে যে ৩টা অ্যাক্সিডেন্ট ছিল সেটা খুব আমাকে ভোলায় ভালো অ্যাক্সিডেন্টগুলো করায় নিত, তো আমিও সেটাই করতাম। তো পরবর্তী সময় দেখতাম যে যে ধরনের কমিটমেন্টগুলো ছিল, আসলে প্রত্যেকটা সংসারেই ঝামেলা হয়, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে না এটা তাহলে ট্রু কথা না, এটা একদমই পুরো একদম লায়ার যে আমার সংসারে কখনোই কিছু হয় না, এটা ভুল।
হুম হুম হুম
তো ওইটাকে আমিও মানিয়ে গুছিয়ে নিতাম, নিয়ে আমরা আবার হুরদম কাজ করতাম এবং কাজের জায়গা থেকে আমরা দুজনের কমিউনিকেশন খুবই গুড ছিল, তখন তার ভালো মন্দ বুঝতে পারতাম না।
হুম হুম হুম
তারপর সেকেন্ড টাইম হয়তো আমি আবার একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলাম, তখন আবার খুব বুঝিয়ে বাজিয়ে জিনিসটাকে আবার ডিস্ট্রয় করা হলো, যে না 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 এই তো নেক্সট টাইমটাতে আর ভুল হবে না, এটাই করো, নেক্সট টাইম যদি কিছু হয় মনে করবো ওটা একদম পারফেক্টলি ওকে ফাইন।
ওকে
তখন সেকেন্ড অ্যাক্সিডেন্টটাও সে আমাকে করাই দিল, আবার সুন্দরভাবে আমরা কাজ টাজ করছি। আবার হয়তো 1-1.5 বছর পর আবার একটা কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হলো আমাকে। এবার তাহলে নাও, আহা এই সিনেমাটা করেই দেন দেখছি সেম এই ফোরটার সময় হয়েছে, তখন আমি আসলে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছিলাম আমি নিজেও, যে আমি আর করতে পারবো না আফটার।
ওকে। সো ইনসিডেন্ট বেসিক্যালি এই একটা ঘটনাকে কেন্দ্র করেই আপনাদের মধ্যে রিপিট হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, না হলে তো আমাদের 9 বছরে এত ঝামেলা হয় নাই, 9 দিনে কেন ঝামেলা হয়ে গেল?
সো you took decision যে okay fine, it's time for baby.
হ্যাঁ হ্যাঁ, because যে মানুষ পৃথিবীর আলো দেখেনি, যে মানুষ পৃথিবীর ভালোবাসা কিছু জানে না, যে আভাস জানে না, তাকে তো আমার ঠকিয়ে লাভ নেই। সো তাকে আমার ভালো রাখতে হবে, এটা আমি সবসময় চেয়েছি, আজকেও চাই।